আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত হচ্ছে চামড়ার জুতার যে দোকানগুলো আছে সেই দোকানের জন্য। চামড়ার জুতার দোকানে আমার একটি ডিজিটাল ম্যানেজমেন্ট এই POS সফটওয়্যারটা দিয়ে, আমাদের এই POS সফটওয়্যারটা দিয়ে আপনাদের দোকানটাকে বিক্রয়, স্টক, কাস্টমার এবং কাস্টমারের যে রিপোর্ট, তারপরে এমনি নর্মালি সব ধরনের রিপোর্ট সবকিছু একসাথে এক জায়গায় ম্যানেজ করতে পারবেন। বিক্রয়ের যে বিষয়টা সেটা হচ্ছে এই বারকোড বারকোড স্ক্যানিং করে দ্রুত বিলিং করা, প্রিন্ট করা এবং খুচরা এবং পাইকারি বিক্রয়ের যে বিষয়টা সেটা করা, ডিটেল ডিসকাউন্ট বা অফার যেটা আছে সেটা এখান থেকে ম্যানেজ করা। স্টক ম্যানেজমেন্টের বিষয়টা হচ্ছে জুতার সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, এই হিসাবে স্টকটা ম্যানেজ করা, ট্র্যাকিং করা এবং কম স্টক হলে সেটা স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে নোটিফিকেশন দেওয়া। এবং এখানে যেহেতু অনেক ধরনের ব্র্যান্ড আছে, ব্র্যান্ড সাইজ অনুযায়ী আলাদাভাবে ম্যানেজ করা যাবে। এবং কাস্টমারের যে বিষয়টা থাকে, কাস্টমার ম্যানেজমেন্টের ক্ষেত্রে কাস্টমার যেহেতু আমাদের ডাটা আছে, কাস্টমারের ডাটা থেকে আপনি মেসেজ দেওয়া, কাস্টমারকে কোনো অফার জেনারেট করা, সবকিছু খুব ইজিলি করা যাবে। এবং কাস্টমারের যদি কোনো হিস্ট্রি থাকে, মানে টোটাল হিস্ট্রিটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ারের হিস্ট্রিটাও এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার থেকে ক্রয় করার হিসাবে এবং প্রতিটি প্রোডাক্টের যে এই হিসাবটা থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর রিপোর্টিংটা এখান থেকে দৈনিক, মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক সব ধরনের রিপোর্ট পাবে। আর রিপোর্টটা হচ্ছে আপনি ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। লাভ ক্ষতির একটা হিসাব থেকে সেটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এটা হচ্ছে দোকানের হিসাব নিকাশের জন্য স্বচ্ছ হবে এবং বিক্রয় এবং স্টক ম্যানেজমেন্ট আরো দ্রুত করবে এবং কাস্টমারের জন্য আরো ভালো সার্ভিস প্রদান করবে, যাতে দ্রুত সময় বিলিং করে দিতে পারে এবং সব ধরনের সার্ভিস বা সাপোর্ট দ্রুত দেওয়া যায়, ব্যবসায় লাভ বাড়াবে এবং এতে মানুষের সহযোগিতা আরো দ্রুত বা সাহায্য সহযোগিতা পাবেন। এতে আপনি ব্যবসাকে আরো সুন্দর, স্মার্ট এবং দ্রুত করে তুলতে পারবেন। এর পাশাপাশি আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ড্যাশবোর্ডটা। ড্যাশবোর্ডটা যদি আমরা বলি, এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট, অনেকগুলো ব্রাঞ্চ এখানে লিস্ট আকারে থাকবে। এটা হচ্ছে ডেট ফিল্টারিং এর বিষয়, আপনি কাস্টম যে ডেটটি ডেট দেখতে চান, মাসিক, বাৎসরিক, মানে যেটা আপনার ইচ্ছা সেটা এখান থেকে আপনি করে নিতে পারেন। এখানে টোটাল সেলটা পাচ্ছেন, নিট পাচ্ছেন, ইনভয়েস ডিউ পাচ্ছেন, টোটাল সেল রিটার্ন পাচ্ছেন, total purchase, purchase due, total purchase return, expense এবং গ্রাফিক্যাল একটা চার্ট পাচ্ছেন তিরিশ দিনে যে কি হয়েছে সেই চার্টটা। তারপর কারেন্ট এই ফিনান্সিয়াল ইয়ারটা, এটা প্রত্যেক ইয়ারের যে বিষয় সেটা এখান থেকে থাকতে পারছে। এবং সেলস পেমেন্ট ডিউ যেটা, এখানে হচ্ছে ব্রাঞ্চটা ওইভাবে সেট করে দিতে পারছেন সেলস পেমেন্টের বিষয়টা, এবং পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে ম্যানেজ করতে পারছেন, এখান থেকে ব্রাঞ্চ ওয়াইজও পারছেন। এবং স্টক অ্যালার্টটা, স্টক অ্যালার্টটা এখান থেকে ম্যানেজ করতে পারছেন এবং অ্যালার্টের যে বিষয়টা এখানে দেওয়া আছে সেটা যেগুলো আপনার হচ্ছে যেটা সেট করে দিয়েছেন অ্যালার্টের, সেই তার নিচে আসলেই প্রোডাক্ট অ্যালার্ট লিস্টে চলে আসবে বা অ্যালার্ট দিবে। এবং সেলস অর্ডারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, পেন্ডিং শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ব্রাঞ্চ ওয়াইজও করতে পারবেন। এখন যেটা অল লোকেশন সেট করেও করতে পারবেন। এবার যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজারের যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। রোল বিষয়টা হচ্ছে এখান থেকে সবকিছু রোল রিলেটেড সব ইস্যু এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন যেহেতু আসবে এখানে, যে যার কত পার্সেন্ট কমিশন যারা কাজ করবে সে তাদের কত পার্সেন্ট কমিশন দিবেন এখানে দিয়ে দিলে তাদের কমিশনটা কাউন্টিং হইতে থাকবে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের ভিতরে আপনি সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে সে সাপ্লায়ার কন্ট্যাক্টের সাপ্লায়ার বিষয় সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন? আমাদের ধরেন পাঁচ হাজার কাস্টমার আছে, আপনি এক হাজার কাস্টমারকে একটা অফারের আওতায় নিয়ে আসবেন, তাহলে করবেন এক হাজার কাস্টমারকে আপনি মেসেজ পাঠাবেন, তাহলে কি খরচটা এক হাজার জনের পরে যাচ্ছে মেসেজ পৌঁছাতে, এবং সেটা একটা টাইমের বিষয়। আবার এখানে হচ্ছে আপনি প্রত্যেকটা মেসেজের যেই ভুল হওয়ার সম্ভাবনা, যে একজনের কাছে দুইটাও যাইতে পারে, আবার আর কারোর কাছে নাও যাইতে পারে, এরকম হইতে পারে, এটা সমস্যা। তাহলে এখানে একটা মানে অনেক সময়, টাকা, মানে সবকিছুর দিক থেকে বেশি যাচ্ছে। এই জন্য আপনি এক হাজার জনের জন্য একটা গ্রুপ করেন, গ্রুপ করে ওই গ্রুপের আন্ডারে একটা অফার দিয়ে দিলেন, তাহলে একবার অফার দিলেন, সেটা এক হাজার জনের কাছে পৌঁছে গেল এবং এক হাজার জনই ওইটা দেখতে পারবে। ইম্পোর্ট কন্ট্যাক্টটা এখানে হচ্ছে একটা টেমপ্লেট থাকবে, ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিবেন। এই যে সোর্স ফাইলের এখানে ক্লিক করলে আপলোড হয়ে যাবে, আপলোড করে দেওয়া যাবে। করে দিলে পারে বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্টে যাই, তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে লিস্ট আকারে শো হবে। এবং আমাদের ধরেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, ধরেন অনেক প্রোডাক্ট একবারে প্রাইসগুলো আপডেট হয়েছে, চেঞ্জ হয়েছে, কম বেশি হয়েছে, তাহলে এটা কিভাবে ম্যানেজ করবেন? তাহলে প্রত্যেকটা একটা একটা করে যদি চেঞ্জ করতে যাই তাহলে অনেক সময় সাপেক্ষ বিষয়। এই জন্য আপনি এই যে ডানে যে এটা দেখছেন ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, এই যে এখান থেকে ডাউনলোড করবেন, করার পরে আপনি ওই ফাইলটা কাজ করা হয়ে গেলে বা কমপ্লিট হয়ে গেলে ডাটা তোলা বা ডাটা মানে ওই যে প্রাইস যেগুলো আপডেট করা হয়ে গেলে এই আপডেট প্রাইস এসে ওটা আপলোড করে দেবেন ওই ফাইলটা, তাহলে এই প্রাইসগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তার প্রিন্ট লেভেল, এখান থেকে আপনি লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ডাউনলোড টেমপ্লেট থেকে ক্লিক করে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে এখানে ওই ইম্পোর্টের যে ফাইলটা ওটা আপলোড করে দিতে পারবেন, করে দিলে এখানে আপলোড হয়ে যাবে, ইম্পোর্ট বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টক থেকে এখানে স্টকটা আপনি বাল্ক আকারে আপলোড করে দিতে পারবেন। লিঙ্ক প্রাইস গ্রুপ থেকে প্রাইসগুলো ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরির বিষয়টা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে পারচেসটা এখান থেকে আমরা যদি পারচেস মোডে যাই, অ্যাড পারচেস থেকে পারচেস অ্যাড হবে এবং লিস্ট পারচেস সেটা লিস্ট আকারে শো হবে, এবং লিস্ট পারচেস রিটার্নে সেটা শো মানে যেটা শো হবে সেটা হচ্ছে এখান থেকে যেগুলো আমরা রিটার্ন করব সেগুলো লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এবার যদি আমরা সেলসে যাই তাহলে হচ্ছে অ্যাড সেল থেকে সেল অ্যাড করা যাবে, অল সেলে সব শো হবে। পজ থেকে আপনি যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে শো হবে, এবং অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে। এখান থেকে যে পারচেসগুলো সেল রিটার্ন হবে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। তারপর শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, এবং ইম্পোর্ট সেলটা এখানে ফাইলটা ডাউনলোড করবেন, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পর ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে সেলসটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার, এখানে যেহেতু আমাদের মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলো ম্যানেজ করা যাবে এবং এই ব্রাঞ্চ ম্যানেজ করার পাশাপাশি আমরা এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার কোনো যদি স্টক ট্রান্সফার করতে হয় বা কোনো প্রোডাক্ট পাঠাইতে হয় সেইটা স্টক ট্রান্সফার দিয়ে আমরা ব্যবহার করতে পারবো, হিসাবটাও রাখতে পারবো। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স, এক্সপেন্সটা যদি বলি, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে এবং লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে।
এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরি মানে এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো এক্সপেন্স ক্যাটাগরি থেকে আপনি অ্যাড করা বা ম্যানেজ করতে পারবেন। এবং রিপোর্ট, এখন রিপোর্ট যদি আমি যাই, যত ধরনের রিপোর্ট দেখতে পাচ্ছেন, কাজ করতেন সব ধরনের কাজেরই রিপোর্ট পাবেন। এখন সেই কি কি রিপোর্ট পাচ্ছে এবং রিপোর্টটা কি কি ফরম্যাটে পাচ্ছে সেটা যদি বলি, আমরা পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোড করতে পারবো এবং পাশাপাশি হচ্ছে প্রিন্ট করতে পারবো এবং ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আমরা ইয়ে করতে পারবো, ফিল্টার করে নিতে পারবো, আবার ব্রাঞ্চ ওয়াইজও সিলেক্ট করে নিতে পারবো। এখন আমরা প্রফিট এবং কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট, তারপরে tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, training product report, item report, product purchase report, product sales report, product payment purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে পাচ্ছি। পাশাপাশি আমরা হচ্ছে এগুলো প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোডও করতে পারবো। এরপর যদি অ্যাক্টিভিটি লগে যাই আমরা, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখানে আমাদের যত ধরনের ইউজার আছে, যত ধরনের ইউজার এখানে লগ ইন করছে, কোন টাইমে লগ ইন এবং কোন টাইমে লগ আউট হচ্ছে এবং এর ভিতরে সে কোন কোন অ্যাক্টিভিটিগুলো করতেছে সেগুলো এখানে রেকর্ড থাকবে। পরবর্তীতে যে কোনো প্রয়োজনে আমরা এটা দেখতে পারবো বা এটা নিয়ে কাজ করতে পারবো। এই জন্য আমরা অ্যাক্টিভিটি লগকে সিসি ক্যামেরা বলি। এরপর যদি নোটিফিকেশন টেমপ্লেটে যাই, আমাদের এখানে মেসেজ আমরা কাস্টমারকে বা সাপ্লায়ারকে অনেক সময় পাঠাই, সেই মেসেজটা এখানে দেওয়া আছে, টেমপ্লেটটা দেওয়া আছে, এখান থেকে আমরা মেসেজগুলো কাস্টমার বা সাপ্লায়ারকে পাঠাইতে পারি। এবার আমরা যদি সেটিংসে যাই, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে করে দেবো এবং এখান থেকে যেভাবে বিজনেস রিলেটেড সেটিংসটা হবে বা সেটিংস সেটটা করব সেভাবেই পুরো বিজনেসটা চলবে। তারপর বিজনেস লোকেশন, এখানে বিজনেসের মাল্টি লোকেশন যেটা থাকে, মাল্টি যেহেতু ব্রাঞ্চ সিস্টেম এখানে আমরা কাজ করতে পারি, সেহেতু ওই লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ করা। ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করব সেভাবে আমাদের ইনভয়েসটা প্রিন্ট হবে এবং লেআউটটা সেটাই হবে। তারপর হচ্ছে বারকোডটা এখান থেকে সেট করে দিতে পারবো, এখান থেকে যেভাবে সেট করব সেভাবে পুরো বারকোডটা প্রিন্ট হবে। প্রিন্ট রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করা যাবে এবং ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করব পুরো সফটওয়্যারের পরে সেই ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দিবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন পাওয়ার জন্য আপনার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যারের মোটামুটি সবকিছু আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। সকল কিছু আমরা সুন্দরভাবে আলোচনা করেছি। আসলে আমরা একটা ওভারভিউ দিলাম, এখন প্রত্যেকটা জিনিস অপারেশন করে সুন্দর করে যেটা বোঝানোর বিষয় সেটা আমাদের ইউটিউব চ্যানেলে ডিটেলসে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে আলাদা আলাদাভাবে সুন্দরভাবে বোঝানো হয়েছে। সেটা Xproy IT নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে দেখতে পারেন। আমরা যদি সেটা দেখাই, এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT নামে একটি ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলেই দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এখানে ডিটেলস আলোচনা করা আছে। ওখান থেকে আপনি দেখে পুরো POS সফটওয়্যারটা সম্পূর্ণ বুঝে ফেলবেন। আর যে কোনো প্রয়োজনে তো আমরা আছি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।